করবে না, আমার কুদরতি পায়ে সেজদা দেবে না। আমি যত নিয়ামত দিয়েছিলাম আস্তে আস্তে সব নিয়ামতকে আমি একসময় নিয়ে নেব। শুধু তাই নয়, দুনিয়ার মানুষ আল্লাহ বলেন এই নিয়ামত নেওয়ার পর আমি আল্লাহ তাকে ইন্না আযাবি লাশাদীদ, ওই বান্দা বান্দিকে কঠিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। এমন আগুন নিক্ষেপ করবেন। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, দুনিয়ার মানুষ দুনিয়ার আগুন হাত লাগলে হাত জ্বলে, পা জ্বলে না, পা লাগলে পা জ্বলে, হাত জ্বলে না, কিন্তু জাহান্নামের আগুন হাতে লাগতে দেরি হবে, কলিজা পর্যন্ত গুনাহ হইতে দেরি হইবে না। এরে নবীর উম্মতের দল, ওই আগুন কত তেজবান জানেননি? দুনিয়ার আগুন থেকে সত্তর হাজার গুণ তেজ হইবে, আগুন এত পরিমাণ তেজ হইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন আগুন জ্বলতে থাকো, আবার এক হাজার বছর জ্বলবে। আল্লাহ বলবেন না হয় নাই, আরো জ্বলতে থাকো। এভাবে আগুনটা লাল হয়ে যাইবে। আল্লাহ বলবেন না, আর এক হাজার বছর জ্বলতে থাকো। এরকম জ্বলতে জ্বলতে কালা আগুন হয়ে যাইবে, ধোয়াও কালা, আগুন কালা। এবার আল্লাহ বলবেন বান্দা জাহান্নাম ঠিক আছে, এখন আমার গুনাহগার বান্দা, বেনামাজি বান্দা, নাফরমান বান্দা, এরকম তাদের জন্য হবে, আর তেজ লাগবে না। এখন এই বান্দাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেব। এরে নবীর উম্মতের দল, সামান্য আগুন সহ্য করে আমাদের কারো ক্ষমতা নাই। একটু কি চিন্তা করেছেন, এই দুনিয়া সামান্য শীতের মধ্যে থাকতে পারি না, কত ল্যাপের আয়োজন, কত কম্বলের আয়োজন, কত বিল্ডিং ঘরের আয়োজন, এয়ার কন্ডিশন কত গরমের জন্য লাগাই, তারপর আমরা সহ্য করতে পারি না শীত। কিন্তু ওই যে অন্ধকার কবরে যাইবেন, একবারও তো বালিশের সাথে মাথাটা লাগাইয়া চিন্তা করেন নাই, ওই কবরের ভিতর যার ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, উপরে মাটি, সব মাটি, ঠান্ডা কবর, যেই কবরে বাতি নাই, সাথী নাই, কিভাবে অন্ধকার থাকবেন? স্ত্রীও থাকবে না, ছেলেও থাকবে না, মেয়েও থাকবে না, কোনো টাকা পয়সা কিছু কবরে যাইবে না। এই দুনিয়া থেকে একটা সুতো আপনার কবরে যাইবে না, এক পয়সা আপনার কবরে যাইবে না, শুধু ন্যাক আমল ছাড়া। এই দুনিয়া বাঁচার জন্য, ষাট বছর বাঁচার জন্য কত আপ্যায়ন করলেন, কত আয়োজন করলেন, দালান বানাইলেন, বড় বড় বিল্ডিং বানাইলেন, বড় গাড়ি কিনলেন, কত কিছু করলেন শান্তিতে থাকার জন্য। কিন্তু শত শত বছর, কোটি কোটি বছর যে কবরের ভিতর থাকা লাগবে, কিয়ামতের ময়দানে এত বড় কিয়ামত হইবে, ওই কিয়ামতের ময়দানের জন্য কি আপনার পুঁজি নেছেন? কবরের জন্য শান্তিতে থাকার জন্য কি পুঁজি নেছেন? আরে বান্দা, এমনও তো লোক আছে কবর রয়েছে, দোয়া করার মতো কোনো লোক নাই, তাদের কি অবস্থা হবে রে বান্দা? একটু কি চিন্তা করেন নাই? ষাট বছর বাঁচার জন্য এত আয়োজন করলাম, মাথার ঘাম পায়ে ফেলাইয়া গাড়ি চালাইলাম, গরু পাললাম, ছাগল পাললাম, কত কিছু করলাম রে বান্দা, কিন্তু ওই অন্ধকার কবরের জন্য কি নিয়ে রওনা হয়েছেন? এই জন্য আল্লাহ বলেন, ইয়া।